রুপালি পর্দার নবাবখ্যাত কিংবদন্তি অভিনেতা প্রবীর মিত্র আর নেই। রোববার পাঁচই জানুয়ারি রাতে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর। এর আগে বেশ কিছুদিন সিসিইউতে থাকলেও রোববার পাঁচই জানুয়ারি তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে আইসিইউতে স্থানান্তর করা হয়। রোববার পাঁচই জানুয়ারি তার সর্বশেষ অবস্থা নিয়ে শিল্পী সমিতির বর্তমান কমিটির কার্যনির্বাহী সদস্য সনি রহমান বলেন, প্রবীর মিত্র ভাইয়ের শারীরিক অবস্থা অবনতি হয়েছে, তাই রোববার পাঁচই জানুয়ারি তাকে আইসিইউতে স্থানান্তর করা হয়েছে। সবাই তার জন্য দোয়া করবেন। এর আগে শনিবার চারই জানুয়ারি অভিনেতার বড় ছেলে মিঠুন মিত্র জানান, দশ বারো দিন ধরে হাসপাতালে চিকিৎসাধীন আছেন তার বাবা। বয়সের সঙ্গে কিছু শারীরিক জটিলতার গত বাইশ ডিসেম্বর হাসপাতালে ভর্তি করা হয় তাকে। শরীরে অক্সিজেন পাচ্ছিল না, এরপর আইসিইউতে নেওয়া হয়। সেখানে থেকে কেবিনে দেওয়া হয়েছিল। তেমন কোনো অগ্রগতি নেই, খারাপ অবস্থার দিকে, ব্লাড লস হচ্ছে, প্ল্যাটিলেটও কমে যাচ্ছে। প্রসঙ্গত, উনিশশো তেতাল্লিশ সালের আঠারোই আগস্ট কুমিল্লার চান্দিনায় জন্মগ্রহণ করেন প্রবীর মিত্র। পুরান ঢাকার বড় হওয়া প্রবীর মিত্র স্কুল জীবন থেকে নাট্যচর্চার সঙ্গে যুক্ত হন। স্কুল জীবনে রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকের অভিনয় করে খ্যাতি অর্জন করেন তিনি। উনিশশো উনসত্তর সালে এইচ আকবরের জলছবি চলচ্চিত্রের অভিনয়ের জন্য প্রথম প্রবীর মিত্র ক্যামেরার সামনে দাঁড়ান। যদিও চলচ্চিত্রটি মুক্তি পায় উনিশশো একাত্তর সালের একে জানুয়ারি। ক্যারিয়ারের শুরুর দিকে প্রবীর মিত্র নায়ক হিসেবে কয়েকটি চলচ্চিত্রে অভিনয় করেছেন। এরপর চরিত্রাভিনেতা হিসেবে কাজ করেও তিনি পেয়েছেন দর্শকপ্রিয়তা। তিতাস একটি নদীর নাম, জীবন তৃষ্ণা, শেয়ানা, জালিয়াত, ফরিয়াদ, রক্ত, সম্পদ, চরিত্রহীন, জয় পরাজয়, অঙ্গার, মিন্টু, আমার নাম, ফকির মজনু শাহ, মধুমতি, অশান্ত ঢেউ, অলঙ্কার অনুরোধ, প্রতিজ্ঞা, তরুলতা, গাঁয়ের ছেলে, পুত্রবধূ সহ চার শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার পেজটাকে ফলো দিতেও ভুলবেন না।